Wow. I'm the gift.
You তোমাকে পাঠাইছে?
Yeah. Yeah.
হ্যাঁ, তুমি গিফট। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি বুঝতেছি না এটা কি, এত বড় পার্সেল, এত বড় পার্সেল দীপন আমাকে না জানে এত বড় মানে কি বলবো জিনিস অর্ডার দিবে, এটা আমি মানে বিশ্বাসই করতে পারতেছি না। এটা এত বড় পার্সেল কিভাবে আসলো আমার বাসায়? এই অ্যাড্রেসে, আমার অ্যাড্রেসে আমার নামেই দিয়ে গেল। আমি বুঝলাম না, আমি ওয়েট করতেছি। এদিকে আবার দীপন বাহিরে, দীপন মোটামুটি একটু দূরেই আছে, বললো 15-20 মিনিটসের মতো লাগবে ওর বাসায় ফিরতে। তো ও আসতেছে, আমি বুঝতেছি না এটা কি। খুবই খারাপ লাগতেছে যে এত বড় জিনিসটা কি ভুল করে রেখে গেল। অ্যাড্রেস, নাম সবই তো ঠিক আছে, কোথাও তো কোনো ভুল নাই। চিন্তা করতেছি যে এটা কিভাবে আমি ভিতরে নিব, কিন্তু নেওয়ার মতো কোনো ওয়ে নাই, অনেক ভারী জিনিসটা। ডেলিভারি ম্যানকে জিজ্ঞেস করলাম এটা কি, ডেলিভারি ম্যানও বলতে পারে না এই জিনিসটা কি। দীপনকে ফোন দিলাম, দীপন ফোন রিসিভ করতে পারে না, ট্যাক্স লেখছে যে আমাকে, ও ড্রাইভিংয়ে আছে, একটু পরে আমাকে ফোন দিচ্ছে। ততক্ষণে আমি একটু ভিডিও করে নিচ্ছি যে আমি কি বলবো, আমি একবার খুশি হয়ে আবার একটু বিরক্ত হচ্ছি যে কি ব্যাপার, কারো জিনিস দিয়ে গেল নাকি আমারই, এটা বুঝতেছি না। দীপন তো এত বড় কাজটা আমাকে না জানায় করার কথা না, বুঝতেছি না। যাই হোক, ওয়েট করতে থাকি। আর এটা এত বড় আর এত ওজন, আমি এটা ধাক্কায় নড়াইতে পারতেছি না, মানে কি বলবো, কিছু বলার নাই। যাই হোক, ওয়েট করতে থাকি দীপনের জন্য, দেখি এটার ভিতরে কি। দীপন আসলে পরে একসাথে এটাকে ভিতরে নিয়ে দেখব এটার ভিতরে কি আছে। কিন্তু আমি একদম 100% শিওর দীপন এত বড় জিনিস আমাকে না জানে অর্ডার কখনোই দিবে না। ওকে, ফাইনালি দীপন চলে এসেছে, এখন দেখা যাক এটার ভিতরে কি আছে। এই যে এত বড় গিফট, এটা ঘরে নেওয়ার কোনো উপায় নাই, এটা ইয়ে করে ফেলতে হবে, খুলতে হবে, খুলতে হবে, খুলে দেন,
Why?
একটু দাও, একটু দাও।
খুলে দেন, এটাকে ভিতরে ঢোকাইতে হবে।
Is it a table?
আবিল সরো, আবিল সরো, একটু দেখাই।
It's like a table.
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
It's like a table.
দেখো দেখো এটার ভিতরে কি আছে আমরা জানি না তো। আবিল সরো সরো সরো, পাপাকে হেল্প করো।
Oh my god.
আমার কত সৌভাগ্য। হ্যাঁ, এই দীপন এইভাবে এইভাবে উল্টায় নিতে হবে।
You can.
বিশাল বড় গিফট। দেখি দোলনা, দেখি।
দোলনা, দোলনা।
হাই হাই,
এটা এনে যাবে রে।
In package.
In করেছো?
This is the gift. I'm the gift.
You তোমাকে পাঠাইছে?
Yeah. Yeah.
হ্যাঁ, তুমি গিফট। হ্যাঁ, ওকে। দীপন এত বড় ইয়েটা এখন এটা আমাদের গার্ডেনে নিয়ে গেল। মাশাআল্লাহ, এত সুন্দর গিফট। ওয়াও, আন্টিকে thanks দাও।
Thank you, Auntie. Let me try getting out of this one.
uncle aunty সবাইকে। হ্যাঁ, ওকে ওকে, চলো আমরা দেখি।
বলতেছি যে আমরা আসলে খুব এক্সাইটেড ছিলাম যে এই বক্সটার ভিতরে কি, আপনি ডোর থেকে ঢুকাতে পারতেছেন না। আমরা অনেক ধরনের প্রেডিকশন ছিল আমাদের যে এটার ভিতরে কি থাকতে পারে, মানে অনেক ধরনের গেস করে অনেক কথা, অনেক মজার কিছু, সেগুলো আর নাই বা বলি।
<laughs>
তবে জিনিসটা আসলে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার মানে গার্ডেনের জন্য আমি বলবো যে এটা একটা কর্নার হইতেই পারে, খুব সুন্দর, যেহেতু নতুন বাড়ি, নতুন বাড়িতে নতুন ফার্নিচার, নতুন একটা কিছু।
খুব খুব সুন্দর না জিনিসটা?
আর সেটা যদি হয় খুব কাছের মানুষ বা নেইবার, মানেই হচ্ছে কাছের মানুষ, আপনার নেইবার আপনাকে গিফট করছে, এটা সারপ্রাইজ গিফট, এটা অবশ্যই খুব সুন্দর একটা জিনিস।
অবশ্য হ্যাঁ সেটাই।
এবং আমার কাছে মনে হয় যে আন্তরিকতার কোনোই অভাব নাই, গিফটটা কোনো ব্যাপার না, তবে আন্তরিকতার কোনো অভাব নাই আসলে।
সারপ্রাইজ গিফটটা রিয়েলি রিয়েলি সুন্দর হয়েছে, সারপ্রাইজ গিফটটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক বড় একটা গিফট। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি লাকি, আমি বলবো আমি লাকি, তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
<laughs> সেটাই। শিমু, তোমার ভাল লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্সে যে এটা দোলনা ছিল, আমরা কিন্তু দোলনাটাও গেস করেছিলাম, তাই না জলি আপা?
তুমি বলতেছিলা, কিন্তু আমি তো আমার কিছুই মনে হচ্ছিল না।
দোলনা এরকম যে
আমি বলি কি আল্লাহ, এত বড় জিনিসটা এটা কি? <laughs>
আমি তো আপনাকে বলতেছিলাম যে হোয়াইট একটা সেট, মানে বক্সের উপরে লেখা ছিল, আমরা ভাবতেছি কি ইলেকট্রনিক কোনো জিনিস মনে হচ্ছে, কি হইতে পারে এটা।
হ্যাঁ। <laughs> আল্লাহ।
জলি আপা যে বললো যে এটা অনেক ভারী, এটা সে মানে নড়াতে পারছে না, এর জন্য তখন আমি ভাবছি যে এটা মানে লোহার কোনো কিছু হবে, এত ভারী, তাহলে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
দোলনা জাতীয় কিছু একটা হতে পারে, এরকম আমি বলছিলাম জলি আপা।
<laughs> শোনা, তোমার জামাই
যেহেতু গার্ডেনের। হ্যাঁ,
শিমু মাসুদ কিন্তু বলছিল এটার ভিতরে চাল ডাল। <laughs> যাক, thank you, thank you Eva, Shimu তোমাদেরকে, কারণ তোমরাও জিনিসটা এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করেছো, এই জন্য আমি অনেক খুশি হয়েছি। যাক, ভিডিওটা তোমাদের সাথে অল্প একটু ভিডিও করলাম, ভাল লাগতেছে।
আপনার নেইবারকে অনেক অনেক thanks, যে যেভাবেই হোক মানে সারপ্রাইজ দিয়ে আপাকে একটু টেনশনে রেখে একটু মজা করলো, এটাও এক ধরনের একটা মানে গিফটের একটা পার্ট ছিল, আমরা এটাই ধরে নিলাম।
<laughs> হ্যাঁ হ্যাঁ, না না, খুবই সুন্দর, খুব, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
খুব সুন্দর হয়েছে সারপ্রাইজ গিফটটা।
আমরা অনেক টেনশনে ছিলাম যে এটার ভিতরে আবার কোনো ডেঞ্জারাস কিছু আছে কিনা।
<laughs> বোম আছে কিনা, নাকি বোম ছিল কিনা এটার ভিতরে? <laughs> আল্লাহ, না না, মাশাআল্লাহ,
না সেটাই, মানে প্রেডিক্ট করে অনেক কিছুই চিন্তা করছি, অনেক কিছুই পজিটিভ নেগেটিভ সবই চিন্তা করছি, যেহেতু কে দিল সেটার কোনো নাম মেনশন ছিল না, সেজন্য আসলে অনেক কিছুই চিন্তা করা হয়েছে।
অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো নাম ছিল না, কিছু ছিল না, কোথা থেকে আসছে <laughs> গিফটটা, কোথা থেকে আসছে, তাই না?
হ্যাঁ সেটাই।
সেটাই। যাই হোক, thank you এত সুন্দর এত বড় একটা গিফটের জন্য। আসলে আমি কি বলবো, আমি অনেক খুশি হয়েছি, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ভাবিকে। ভাবি আবারও অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর আর আমার নতুন বাড়ির জন্য এত সুন্দর একটা জিনিস। অ্যাকচুয়ালি এটা অবশ্য আমি নিজেও প্ল্যান করছিলাম কিনবো, সেইখানে আপনি নিজেই আমার কাছ থেকে আস্তে করে শুনে সেটা আমাকে গিফট করে ফেললেন। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছি। Thanks again ভাবি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।